আছে পাঁচশো উনপঞ্চাশ টাকা, তার উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। টপ চারশো উনত্রিশ টাকা, এর উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ঠিক আছে। আমাদের নতুন স্টাইলের টপ আছে চারশো নিরানব্বই টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, একদম চিপ রেটে, অতি সস্তা, তিনশো উনপঞ্চাশ টাকা, তার উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। তিনশো উনচল্লিশ টাকা আছে, এর উপরে আপনাদের পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। গ্রাউন্ড তিন এটা নাইরা কাটিং আছে, আমাদের কোট সেট, ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন NIRBHIK KONTHO, কিন্তু আজকে আমরা এসেছি এবারে Chapadanga college road A R garments. দেখতে পাচ্ছেন চাপাডাঙ্গা কলেজ রোডে এ আর গার্মেন্টস উদ্বোধন হয়েছে। শুভ উদ্বোধন উপলক্ষে কি অফার আছে, শুভ উদ্বোধন উপলক্ষে কি ছাড় আছে, বা জিন্স আইটেম আছে, টি শার্ট আছে, প্যান্ট আছে, বা লেডিসদের একাধিক আইটেম আছে, লেডিস জেন্টস সহ বোরখা সহ অন্যান্য সমস্ত রকম আইটেম নিয়ে আজকে উদ্বোধন হয়েছে, শুভ উদ্বোধন হয়েছে এ আর গার্মেন্টস এর। আমরা কি অফার আছে, কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে, টোটালটা আমরা শুনবো, আমরা দেখবো। বিস্তারিত দেখতে আমাদের সঙ্গে থাকুন NIRBHIK KONTHO। আসুন আসুন, আমরা একেবারে সরাসরি দোকানের ভিতরেই ঢুকে গেছি এবং দোকানের ভিতরে দেখতে পাচ্ছেন আহ এখানে দেখানো চলছে, টি শার্ট আছে, শার্ট আছে, প্যান্ট আছে, লেডিসদের একাধিক আইটেম আছে। পূজা উপলক্ষে বাম্পার অফারের সাথে শুভ উদ্বোধন হয়েছে এ আর গার্মেন্টস এর। যারা এ আর গার্মেন্টস এর কর্মকর্তা আছেন বা এখানে যারা থাকবেন, অনার আছেন, আমরা তাদের সঙ্গে জিজ্ঞাসা করব কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে, কি কি আইটেম পাওয়া যাবে, লেডিসদের কি কি আইটেম পাওয়া যাবে, জেন্টসদের কি কি আইটেম পাওয়া যাবে, সবটাই আমরা জানার চেষ্টা করব। সরাসরি তাদের কাছে যাব।
আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে শুভ উদ্বোধন হলো এ আর গার্মেন্টস এর। অত্যাধুনিক নিত্য নতুন ডিজাইনের জিন্স, কটন টি শার্ট, গেঞ্জি, মেয়েদের kurti, ghagra, churidar, jeans top, one piece, gown ও অন্যান্য বিপুল কালেকশন। পুজো উপলক্ষে চলছে বাম্পার অফার। প্রতিটি কেনাকাটার উপর থাকছে ফিফটিন পার্সেন্ট ছাড়। গোটা পুজোর মৌসুম জুড়ে চলবে অফার। এছাড়াও কেনাকাটার উপরে থাকছে স্পেশাল আকর্ষণীয় গিফট অফার। আজই চলে আসুন এ আর গার্মেন্টস, Chapadanga college road, fancy মার্কেটে এ আর গার্মেন্টসে।
সভ্যতার প্রথম বিকাশ হচ্ছে পোশাক।
দেখতে পাচ্ছি এই দাদার সঙ্গে আমরা একটু কথা বলবো। দাদা, এই দোকানে আজকে প্রথম কাস্টমার আপনি, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
এ আর গার্মেন্টস উদ্বোধন হয়েছে,
হ্যাঁ, এ আর গার্মেন্টস উদ্বোধন হয়েছে বলে উদ্বোধন অনুষ্ঠানে আমাদের ডেকেছিল, এসেছি, মালপত্র ভালো, একটা জামা কিনলাম।
জামা নিয়েছেন, কেমন কোয়ালিটি,
হ্যাঁ, ভালো কোয়ালিটি, কটন মাল, ভালো কোয়ালিটি।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিল?
Fifteen percent discount.
পনেরো পার্সেন্ট।
হ্যাঁ।
আসবেন আবার দোকানে?
হ্যাঁ, ঠিক আছে, আসুন।
কোন জায়গায় দোকানটা উদ্বোধন হয়েছে?
এই চাপাডাঙ্গা কলেজ রোড, Fancy market.
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রফিক মিদ্যা, চাপাডাঙ্গা মিদ্যাপাড়া।
কোন জায়গা থেকে এসেছেন?
একটা জিন্সের প্যান্ট নিয়েছি, একটা শার্ট নিয়েছি। কালেকশন খুব সুন্দর, ভালো, রিজনেবল প্রাইস আছে এখানে। কালেকশনও খুব ভালো, কাপড়ও কোয়ালিটি ভালো কোয়ালিটি আছে। তো আসেন সবাই, আমিও কিনলাম, আপনারা সব আসেন। পুজোর উপলক্ষে ভালো ভালো ডিজাইন আছে, কালেকশন আছে, অফারও আছে, খুব ভালো ব্যবহার খুব ভালো। আসেন আপনারা, কালেকশন খুব সুন্দর।
কালেকশন কেমন?
আমার নাম নাজম হালদার।
দোকানের ব্যবহার ভালো?
দোকানের ব্যবহার খুব সুন্দর, আপনারা আসেন, আপনাদের ভালো লাগবে।
শার্ট কিনলাম। শার্ট কোয়ালিটি ভালো, কালেকশনও মোটামুটি ভালোই আছে, খারাপ নয়।
কেমন কোয়ালিটি? কালেকশন কেমন?
কাপড়ের কোয়ালিটিও ভালো।
অন্যান্য দোকান চেয়ে ডিফারেন্স কিছু আছে?
হ্যাঁ, ডিফারেন্সের ছাড় ফাড় দিয়ে মোটামুটি ভালোই ডিসকাউন্ট করে।
কি বলবেন, আজকে দোকান উদ্বোধন করেছেন, কি কি আইটেম আছে, কি প্যান্টের কি কি আইটেম আছে একটু দেখান।
আসসালামু আলাইকুম। প্রথমে সবাইকে পুজোরও আমন্ত্রণ। আমাদের কাছে আছে, আমাদের হচ্ছে এ আর গার্মেন্টস, এটা Chapadanga fancy market, Chapadanga college road আছে, কলেজ রোড থেকে কলেজ রোডের সামনে ফেন্সি মার্কেট এ আর গার্মেন্টস। সেখানে আমাদের আছে এখানে কটন প্যান্ট, কটন প্যান্ট বিভিন্ন কালারের কোয়ালিটির কটনের প্যান্ট আছে। আমাদের ন্যূনতম প্যান্টগুলো হচ্ছে সাড়ে আটশো থেকে শুরু, একদম বারোশো, পনেরোশো, চোদ্দশো অব্দি নিতে পারবেন পুজোতে। দুর্গা পুজোর জন্য আমাদের অফার চলছে ফিফটিন পার্সেন্ট, ফিফটিন পার্সেন্ট আপনারা এই প্যান্টগুলো নিয়ে পেয়ে যাবেন ফিফটিন পার্সেন্টে। আপনারা আসুন, দেখবেন, নিয়ে যাবেন, না পছন্দ হলে অন্তত দেখে যাবেন, দেখে যাবেন, আপনারা এসে দেখে যাবেন, অন্তত পছন্দ না হলে নিতে হবে না, কিন্তু দোকানে আসবেন আপনারা ঘুরে যাবেন, ঠিক আছে? এই প্যান্ট আছে কটন কালার, এইগুলো কটনের কালার, ইউনিক কালার আছে, এগুলো খুব সুন্দর কালার আপনাদের কাছে নিয়ে এসেছি এ আর গার্মেন্টস। একটা কালার আছে কটনের কালার, স্ট্রেচেবল, পুরো hundred percent stretchable cotton available আছে। জিন্স, আরমানিয়া কোম্পানির জিন্স, এই জিন্সটা দেখুন আপনারা, এই জিন্স কোথায় পাবেন না, আমার দোকান ছাড়া কোনো জায়গায় পাবেন না এই জিন্স। আপনারা আসবেন, জিন্স জিন্সেরও কোয়ালিটি খুব ভালো। এই জিন্সগুলো আছে দেখেন, দেখবেন এই একটা জিন্স আছে, সব রকম কালার আছে অ্যাভেলেবেল আমাদের কাছে, অ্যাভেলেবেল কালার, সব কালার, সব রকম সাইজ, সব রকম কালার আছে আমাদের কাছে, ঠিক আছে? এই যে দেখুন জিন্সগুলো, আপনারা আসুন, এসে পছন্দ করে যান। স্ট্রেচেবল প্যান্ট, পুরো স্ট্রেচ, পুরো একদম পা স্ট্রেচ, আর পেটের কাছেও স্ট্রেচ আছে পুরো। জামাগুলো, আইটেমগুলো দাও, এই এই সব কালারগুলো আছে।
কি দাম আছে?
ঠিক, হ্যাঁ, সাড়ে সাতশো মতো, fifteen percent discount প্রতিটা আইটেমে, প্রতিটা আইটেমের মধ্যে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে এটা প্রতিটা আইটেমে।
কি দাম আছে? Fifteen percent discount প্রতিটা আইটেমের মধ্যে।
সব জিন্স এগুলো আছে সিক্স পকেট, সিক্স পকেটের মধ্যে আছে, প্যান্টের আছে সিক্স পকেট, মমফিট প্যান্ট, পায়ের কাছে মমফিট, ঠিক আছে? এগুলো আপনার রেটে চলে আসবে।
এই রেটগুলো আছে আপনার ছশো আশি, সাড়ে ছশোর ভেতরে। এর জামা কটন শার্ট, একদম পুরো কটন, ফেন্সি ফেন্সি মার্কেটে ফেন্সি মাল, এ আর গার্মেন্টস। আপনারা আসুন, নিয়ে যান এই জামা। এটার কালার আছে, হোয়াইটেড কালার, এই হোয়াইট প্রিন্টেড কালার আছে দেখুন, চেকের চেকের ওপর কালার আছে, একটা হোয়াইটের ওপর চেক আছে দেখুন। এই জামাগুলো আপনার দাম পড়বে চারশো উনত্রিশ টাকা, তার উপরে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, fifteen percent discount, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
এর উপরে fifteen percent discount.
আমাদের জন্য স্পেশাল দুর্গাপুজো উপলক্ষে আমাদের এইটা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
কতদিন চলবে এই অফার?
এইটা আমাদের দুর্গাপুজোর শেষ পর্যন্ত চলবে অ্যাভেলেবেল অফারটা।
নেক্সট দেখা।
এটা সাদার ওপর দেখুন জামাটা, দেখুন কালার দেখুন, হোয়াইট প্রিন্টে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। হ্যাঁ, বিপুল কালেকশন, বাম্পার টি শার্ট গেঞ্জির ভেতরে গেঞ্জি আছে, অ্যাভেলেবেল গেঞ্জি, খুব সুন্দর হাত কাটা গেঞ্জি আছে, ঠিক আছে। হাত কাটা গেঞ্জির ওপরে বিভিন্ন ধরনের ফুলহাতা গেঞ্জিও আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে এর উপরে, ফুল গেঞ্জি, নতুন গেঞ্জি, ফুল গেঞ্জি। তারপরে আমাদের আছে কার্গো জিন্স, কার্গো জিন্স আছে।
কি দাম আছে এটার?
কার্গো জিন্সটা আপনারা পেয়ে যাবেন সাড়ে ছশো, ছশো সাড়ে ছশোর ভিতরে আছে, ঠিক আছে। তো পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। জিন্স আছে, কালার অ্যাভেলেবেল কালার দেখুন,
পনেরো পার্সেন্ট।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে। এই দেখুন আমাদের কাছে আছে বাক্স শার্ট, প্রিমিয়াম কোয়ালিটির, বিভিন্ন কালারের আছে, প্রিন্টের উপরে আছে, ঠিক আছে। প্রিন্টের উপরে প্রিমিয়াম শার্ট আছে, cotton shirt, pure cotton shirt, বিভিন্ন একেবারে চিপ রেটে, একেবারে চিপ রেটে আছে আমাদের কাছে কোয়ালিটি মার্কা শার্ট। উদ্বোধন উপলক্ষে এবং পূজা উপলক্ষে আমরা প্রায় চিপ রেটে এটা দিচ্ছি। লেডিসদের আইটেমের জন্য খুব ফ্যান্সি লেডিস আইটেম গ্রাউন্ড, ঠিক আছে, চোদ্দোশো নিরানব্বই, হ্যাঁ, তার উপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, পনেরো percent discount.
কি দাম আছে? চোদ্দশো নিরানব্বই।
Three piece, three piece জামা প্যান্ট ওড়না থ্রি পিস, নাইরা আছে, এটা নাইরা কাটিং আছে, ঠিক আছে, ষোলো উনপঞ্চাশ, এর উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আমাদের কোট সেট, ঠিক আছে, কোট সেট আছে, এটা আমাদের অত্যন্ত চিপ রেটে, নিত্য নতুন, নিত্য ডিজাইন, নিত্য কালেকশন লেডিস আইটেম, ঠিক আছে। আমাদের এটা আছে, অ্যামাউন্ট আছে থ্রি নাইন নাইন, তার উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
তারপরে
এটা হচ্ছে কুর্তি, সাতশো নিরানব্বই টাকা দাম, তার উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এর বিভিন্ন স্টাইলের বিভিন্ন কালারে আছে, বিভিন্ন কাজ করার ডিজাইনের উপরে আছে। আমাদের কাছে M L X L double X L বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল।
বিভিন্ন সাইজ অ্যাভেলেবল।
থারারা, হ্যাঁ, আমাদের কাছে এই আইটেমটা হচ্ছে সারারা, ঠিক আছে? দেখুন নতুন লেটেস্ট লেটেস্ট ডিজাইন, লেটেস্ট ডিজাইনটা আমাদের এটা আরো অন্য কালারের আছে, ঠিক আছে? অন্য কালারের অ্যাভেলেবেল আছে। আর এটা হোয়াইটের উপর রাখা আছে, খুব সুন্দর লাগছে দেখুন। এটার প্রাইস আছে পনেরোশো নিরানব্বই, এর উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা আমাদের নতুন আইটেম বারবি, ঠিক আছে?
Barbie doll,
Barbie doll, ঠিক আছে? হচ্ছে এগারোশো নিরানব্বই, এর উপর ডিসকাউন্ট আছে আমাদের। একটা আছে কুর্তি, ইউনিক কালার ইউনিক ডিজাইনের উপরে আছে, ঠিক আছে? এর অ্যামাউন্ট হচ্ছে সেভেন নাইন নাইন, এর উপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এই একটা আমাদের এয়ার গার্মেন্টসের কুর্তি আছে পুজোর জন্য, আপনাদের দুর্গা পুজোর জন্য।
কি দাম আছে?
এটার দাম আছে চারশো নিরানব্বই, এর উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। একটা ইউনিক কালারের কুর্তি আছে দেখুন, ইউনিক কালারের কুর্তি, এর ডিজাইনটার জন্যই ডিজাইনটা খুব সুন্দর দেখুন আপনারা। এইটা আছে সেভেন এইট নাইন, সাতশো উননব্বই টাকা, এর উপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আমাদের কাছে আছে কোট ফ্রক,
কত দাম আছে?
এইটা আছে পাঁচশো উনপঞ্চাশ টাকা, দেখুন নতুন ডিজাইন, তার উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
তারপরে পনেরো
এইটা আছে টপ, দেখুন আপনারা বিভিন্ন কালারের ডিজাইনের হবে টপ, ঠিক আছে? আপনারা আসুন, এটা প্রাইস পড়বে আপনাদের চারশো উনতিরিশ টাকা, এর উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ঠিক আছে? আমাদের নতুন স্টাইলের টপ আছে দেখুন, নতুন টপ, নতুন টপ আছে নাইন, চারশো নিরানব্বই টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। ডিজাইনের টপ পাওয়া যাচ্ছে ডিসকাউন্ট দিয়ে একদম। কালার ডিজাইনের জামা টাইপের শার্ট টপ আছে মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা, এর উপরে ডিসকাউন্ট আছে, আপনারা আসুন।
মেয়েদের হাত কাটা গেঞ্জি, এটা হচ্ছে আপনার থ্রি নাইন নাইন, এর উপর পনেরো পার্সেন্ট ছাড়। এটা এই এই যে দেখছেন একটা অন্য ডিজাইনের টপ, যেটার দাম আছে আপনার ফোর নাইন নাইন, তার উপর পনেরো পার্সেন্ট ছাড় আছে। এ দেখুন আর একটা আছে শার্টের ওপর মেয়েদের, এটা হচ্ছে টপ শার্ট, এর দাম হচ্ছে আপনার থ্রি ফোর নাইন, এর উপর ফিফটি পার্সেন্ট ছাড় আছে, ফিফটিন পার্সেন্ট ছাড় আছে, পনেরো পার্সেন্ট। এই যে টপের মধ্যে কালেকশন গুলো রয়েছে একদম স্টাইলিশের মধ্যে, সব টপ আছে মেয়েদের। এই দেখুন একদম বুকে কাজ করা রয়েছে, এরও বুকে কাজ করা রয়েছে।
আজ বারোই সেপ্টেম্বর শুক্রবার এআর গার্মেন্টসের শুভ উদ্বোধন উপলক্ষে পুজো কেনা পুজোর কেনাকাটার উপরে ফিফটিন পার্সেন্ট ছাড় দিয়ে সমস্ত জিনিসের উপর ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে। আসুন, দেখুন, কিনুন আপনারা।
আজ শুক্রবার শুভ উদ্বোধন হলো চাপাডাঙ্গা কলেজ রোডের উপরে এআর গার্মেন্টস। লেডিস আর জেন্টসের জামা কাপড়ের বিপুল সম্ভার। এখানে ফ্যাশন অনুযায়ী কালেকশন এবং সুলভ মূল্যে পাওয়া যাবে। আপনারা আসবেন, আপনাদেরকে সাদর আমন্ত্রণ। দুর্গাপূজা উপলক্ষে দুর্গাপূজা পর্যন্ত প্রতিটা কাপ আইটেমের ওপরে পনেরো পার্সেন্ট ছাড় আছে। হুম আপনারা এসে দেখে যান, পরখ করে যান। ফ্যাশন আছে এখানে, নিত্য নতুন ফ্যাশন যে মানে কাপড় চোপড় আছে, আপনারা আসবেন। হ্যাঁ, এটা আমাদের দোকান। আমার নাম মোহাম্মদ সেলিম মিদ্যা।
আজ শুক্রবার এআর গার্মেন্টসের শুভ উদ্বোধন অনুষ্ঠান হয়ে গেছে। হ্যাঁ, আপনারা সবাই চলে আসুন। এখানে নতুন নতুন কালেকশন পাবেন, কুর্তি, টপ, সালোয়ার, জিন্সের প্যান্ট, লেডিস জেন্টস জিন্সের প্যান্ট, ছেলেদের টি শার্ট, গেঞ্জি, মেয়েদের বোরকা, ওড়না, হিজাব, সমস্ত রকম ভ্যারাইটিস পাবেন। এমনকি আপনি হায়দ্রাবাদি বোরখা পাবেন, এখানে স্পেশালিস্ট হায়দ্রাবাদি বোরখা। তাছাড়া এখানে কুর্তি টপের হিউজ স্টক, বিভিন্ন কোম্পানির নামি দামি ব্র্যান্ডের মাল এখানে আমাদের আপনাদের সামনে নিয়ে আসা হয়েছে। চলে আসুন, দুর্গা উপলক্ষে, দুর্গা পুজো উপলক্ষে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আসুন, এখানে একটা নতুন গার্মেন্টস তৈরি করা হয়েছে সেই সে ফেন্সি মার্কেটে। সেই মার্কেটে আপনারা সরাসরি সকলে আনন্দের সহিত সপরিবারে উপস্থিত থাকুন, এটাই আমি কামনা করি।
দুর্গাপুজোতে পাবেন এই অফারটা। আপনারা আসুন A R garments, Chapadanga fancy market, Hooghly, Chapadanga college road, ঠিক আছে, চাপাডাঙ্গা কলেজ রোড। আপনারা আসুন, এসে পছন্দ করুন। আজকে ওপেন হয়েছে দোকান, উদ্বোধন হয়েছে, আজকে ওপেনিং হয়েছে। আপনারা আসুন, দেখুন আর নিয়ে যান, পরিবারের জন্য নিয়ে যান, আর এখানে এসে দেখে যান।